হয়ে যাবে স্যার। সুন্দর তো দেখো, হেলমেট করে রেডি।
পুলিশ দিবস উপলক্ষে বিশেষ উদ্যোগ নিল বারাসাত জেলা পুলিশ। সোমবার দোলতলা পুলিশ লাইনে এক অনুষ্ঠানে আধুনিক প্রযুক্তি সজ্জিত ৮টি দ্রুতগতির বুলেট বাইক তুলে দেওয়া হলো জেলা ট্রাফিক বিভাগের হাতে। জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া উপস্থিতিতে এই বাইকগুলো আনুষ্ঠানিক হস্তান্তর হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, এই বাইকগুলি শহরের ট্রাফিক নিয়ন্ত্রণ, দ্রুত অভিযানে অংশগ্রহণ ও রোমিওদের দমন সহ নানান প্রশাসনিক কাজে ব্যবহৃত হয়। এতে রাস্তাঘাটে শৃঙ্খলা বজায় রাখা আরও সহজ হবে। পুলিশ দিবস উপলক্ষে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি র্যালির আয়োজন করা হয়, যেখানে অংশ নেয় ট্রাফিক বিভাগ, উইনার্স বাহিনী, পিঙ্ক পুলিশ সহ বিভিন্ন শাখার পুলিশ কর্মীরা। বারাসত ও মধ্যম গ্রামের বিভিন্ন এলাকায় ঘুরে পথ নিরাপত্তা ও আইন মেনে চলার বার্তা দেওয়া হয় সাধারণ মানুষকে।
আজকে 1 সেপ্টেম্বর মাননীয় আমার যে সিএম ম্যাডাম আছেন, উনি 1 সেপ্টেম্বর পুলিশ ডে হিসাবে जो सब समय সার্ভিস টু the people और সেলফলেস সার্ভিস जो করে, ওটাকে সেলিব্রেট হর সময় বাকি সবকে সেলিব্রেট করি। আজকে 1 সেপ্টেম্বর পুলিশের জন্য আছে কি जो পুলিশের পরিবার স্যাক্রিফাইস করে সবসময় 24/7 ডিউটি করে, ওটাকে সেলিব্রেট করার জন্য বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট একটা রোড সেফটি অ্যাওয়ারনেস একটা বাইক র্যালি বের করেছে। আর এর মধ্যে আমার উইনার্স টিম আছে, পিঙ্ক পেট্রোল আছে, প্লাস আমার নতুন বুলেট আছে जो পিডি তরফ থেকেই পেয়েছি, তো ওর জন্যই আজকে এটা র্যালি করেছি। প্লাস একটা এক ফ্রেন্ডশিপ ডে ম্যাচ করছেন, আপনি জানেনই মিডিয়ার সঙ্গে।
দিনের শেষে অনুষ্ঠিত হয় এক প্রীতি ফুটবল ম্যাচ। জেলা সাংবাদিক একাদশ বনাম জেলা পুলিশ। মধ্যমগ্রামে দোলতলা পুলিশ লাইনের মাঠে হওয়া এই খেলায় উপস্থিত ছিলেন পুলিশ সুপার সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিক। দর্শকদের ভিড়ে জমজমাট হয়ে ওঠে মাঠ চত্বর। জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। বারাসাত থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।